নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাবো নিমাই প্রামানিক নিউ সিলেবাস, ঠিক আছে। দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই আছে, প্রথম সেমিস্টারের বই। আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করবো, ঠিক আছে। আজকে আমি কোন অধ্যায় সলভ করবো? দ্বিতীয় অধ্যায়, সেমিস্টার ওয়ান, ঠিক আছে। দেখতেই পারছো text book for class eleven, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা বৈশিষ্ট্যসমূহ, এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে, শূন্যস্থান আছে, বিবৃতি আছে, সেইগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। আর তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট আমার একান্তই দরকার, খুবই দরকার। দেখতেই পারছো Unit 2 রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, এই অধ্যায়টা, এই অধ্যায়ের অনুশীলনীগুলো সলভ করে দেবো। তো দেখতেই পারছো পঁয়ত্রিশ নম্বর পেজ থেকে শুরু হয়েছে। প্রথম প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? ভুটান, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার এগুলো সব কিন্তু রাজ্য। দু দাগের প্রশ্ন, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো সরকার। তিন দাগে, একজন ব্যক্তি একসঙ্গে সদস্য হতে পারেন একাধিক সংগঠনের, কিন্তু রাষ্ট্রের সদস্য হতে পারে না, ঠিক আছে, সংগঠনের হবে। সম্মিলিত জাতিপুঞ্জ একাধিক রাষ্ট্রের সমষ্টি, এটা রাজ্যের হবে না, ঠিক আছে, রাষ্ট্রের সমষ্টি হবে, টাইপিং মিস্টেক হয়ে গেছে। পাঁচ দেখে, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারে? একটি। ছয় দিকের প্রশ্ন, রাষ্ট্র ও অনন্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ উপাদান প্রধান উপাদান হলো, অ্যান্সার হবে সার্বভৌমত্ব। সাত দাগে, রাষ্ট্রের সার্বভৌমিকতা, অ্যান্সার হবে বাহ্যিক ও অভ্যন্তরীণ। আট দাগে, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্রমাত্র, কথাটি কে বলেছেন? মার্কস। নয় দাগে, রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বলপ্রয়োগ তত্ত্ব মতবাদটি কাল্পনিক। দশ দাগের প্রশ্ন, একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হলো রাষ্ট্রের সদস্য পদ। পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, রাষ্ট্রের মা আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কান্ট। বারো দাগে, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট পনেরোই আগস্টের পূর্বে ভারত ছিল একটি উপনিবেশ। তেরো দাগে, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো সার্বভৌমত্ব। ফোরটিন দাগের প্রশ্ন, রাজনৈতিক চেতনা সম্পূর্ণ জনসমাজ হলো জাতীয় জনসমাজ। পনেরো দাগে, নিচের কোনটি একটি রাষ্ট্র? বাংলাদেশ। ষোলো দাগে, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো সার্বভৌমত্ব সার্বভৌমত্ব, ঠিক আছে। সতেরো দাগে, নিচের কোন নিচের কোনটি সার্বভৌমত্ব রাষ্ট্র? বাংলাদেশ। আঠারো দাগে, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। পরের প্রশ্ন উনিশ দাগের প্রশ্ন, বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন টিউটনেরা। কুড়ি দাগের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যা দেশ হলো ভ্যাটিকান সিটি। একুশ দাগের, রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন গার্নার।
বাইশ দাগের প্রশ্ন, রাষ্ট্রের বায়ু হলো ভূখণ্ড। তেইশ দাগের প্রশ্ন, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হলো সার্বভৌমকতা। এর অ্যান্সার সার্বভৌমকতা। এবার আমি তোমাদের শূন্যস্থানগুলো যতটা পারি সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, প্রাচীন ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়, অ্যান্সার হবে গ্রিসকে বলা হয়। দুই থেকে টিউটনেরা সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন। তিন থেকে রাষ্ট্রের প্রায় ড্যাশ সংখ্যা আছে একশো পঁয়তাল্লিশটি। চার থেকে গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের বৈশিষ্ট্য সন্ধান পাওয়া যায় চারটি, এটা একশো পঁয়তাল্লিশ আছে, এটা চারটি হবে। পরের প্রশ্ন, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটি পরিবর্তনের ড্যাশ কথাটি প্রয়োগ করার পক্ষপাতী, অ্যান্সার হবে রাজনৈতিক ব্যবস্থা। ছয় থেকে মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন, শ্রেণীর শোষণের যন্ত্র। সাত থেকে প্রাচীন গ্রিসের নগর ও রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে ড্যাশ ভাগে ভাগ করেছে, তিনটি ভাগে ভাগ করেছে। এবার দেখো এই প্রশ্নগুলো এদিকে আছে। চার দাগের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রে জনসমাজের মূলত নাগরিক ও ড্যাশ ও প্রজা এই তিন ভাগে ভাগ করা হয়। বিদেশি। প্লেটো, অ্যারিস্টটল ও প্রমুখের মতে জনসংখ্যাই একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট, পাঁচ হাজার থেকে দশ হাজার। দশ দাগে বর্তমান রাষ্ট্রের উপরে স্থিত আকাশের কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের নাগরিক সীমারেখা বলে, একশো থেকে একশো দশ। এগারো থেকে রুশো ছিলেন ড্যাশ রাষ্ট্রের সমর্থক, ক্ষুদ্র রাষ্ট্রের সমর্থক। বারো থেকে সরকার রাষ্ট্রের ড্যাশ বলে অভিহিত করা হয়, মাথা। তেরো থেকে রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল জনসমষ্টি। ফোরটিন দাগের প্রশ্ন, সঙ্গে নেই সার্বভৌমিকতা নেই। এবার তোমাদের আমি এইগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে। কি বলেছে নিচের, এখানে কি বলেছে, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় জনসমষ্টি, ঠিক আছে। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় রাষ্ট্রের স্বীকৃতি না, ভুল আছে। সি দাগে রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় নির্দিষ্ট ভূখণ্ড, ঠিক আছে। রাষ্ট্রের প্রধান চরিত্র বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় সার্বভৌমিকতা, এটাও ঠিক আছে। অর্থাৎ এখান থেকে অ্যান্সারটা হবে এই যে বিকল্প সমূহ থেকে এ সি ডি সত্য আর বি মিথ্যা। দু দাগের প্রশ্ন বলেছে বিবৃতি এতে কি বলেছে, আধুনিক রাষ্ট্রব্যবস্থা জনসমষ্টি বিদেশীয় বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটা ঠিক আছে। বিদাগে আধুনিক রাষ্ট্রব্যবস্থা জনসমষ্টি নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটাও ঠিক আছে। এবং সি দাগে কি বলেছে, আধুনিক রাষ্ট্রব্যবস্থায় জনসমষ্টির দাস, এটা ভুল আছে। বিদাগে আধুনিক রাষ্ট্রব্যবস্থায় জনসমষ্টির প্রজা, এটা ঠিক আছে। অর্থাৎ অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ বি ডি সত্য, সি মিথ্যা, সিটা মিথ্যা আছে। তিন দাগের প্রশ্ন, বিবৃতিগুলির উপর থেকে এটা যা হয় একই জিনিস লেখা আছে। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সরকার চিহ্নিত করা হয়, এটা ভুল আছে। বেদিকে আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সার্বভৌমত্বকে চিহ্নিতকরণ করা হয়, এটা ঠিক আছে। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে জনসমষ্টিকে চিহ্নিত করা হয়, এটা ভুল আছে। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে নির্দিষ্ট ভূখণ্ডকে চিহ্নিত করা হয়, এটাও ভুল আছে। অর্থাৎ বি সত্য আর বাকি এ সি ডি মিথ্যা, ঠিক আছে। চার দাগের প্রশ্ন, এতে বিবৃতি কী বলেছে, রাষ্ট্র নির্দিষ্ট স্থানে বসবাসকারী রাজনৈতিকভাবে আইনগতভাবে সংগঠিত জনসমাজ জনসমষ্টি, এটা ঠিক আছে।
বিদাগে কি বলেছে? বিদাগে বলেছে রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ড আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি, ঠিক আছে। বিবৃতি, রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে প্রতিষ্ঠিত সংগঠন যা চূড়ান্ত ক্ষমতা ও যুক্তি দ্বারা আইনের দ্বারা নিয়ন্ত্রিত, এটা ঠিক আছে। সি দাগে কী বলেছে? ডি দাগে কী বলেছে? সরি, সমাজে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে রাষ্ট্রের প্রদত্ত প্রকৃতি ও কার্যকলাপ গড়ে ওঠে, এটা ভুল আছে, অর্থাৎ এ বি সি সত্য, ডি মিথ্যা। পাঁচ দাগের প্রশ্ন, বিবৃতি এ, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা হয় যার যায় রাষ্ট্রের চরম ক্ষমতা, ঠিক আছে। রাষ্ট্রের সার্বভৌমত্ব প্রসঙ্গে বলা হয় যার অবিভাজ্যতা, এটা ঠিক আছে। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা হয় বলা যায় জাতীয়তাবাদ, এটা ভুল আছে। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা হয় বলা যায় যে অহস্তান্তরযোগ্যহীনতা, এটা কি আছে? এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক আছে, অর্থাৎ এ বি ডি সত্য, সি মিথ্যা। এবার দেখো ম্যাচিংটা দেখো, গ্রিক দার্শনিক হবে, পোলিশ হবে, রোমান দার্শনিক হবে সিভিটাস, টিউটনগণ হবে আমাদের স্ট্যাটাস, ম্যাকিয়াভেলি হবে রাষ্ট্র, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, দুই দাগের প্রশ্ন, জেঙ্কস হবে হিস্ট্রি অফ পলিটিক্স, ঠিক আছে। হবস হবে লিভিয়াথান, লক হবে টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট, হ্যাঁ গভর্নমেন্ট যাকে বলে, রুশ হবে আমাদের সোশ্যাল কন্ট্রাক্ট, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ওকে, তারপরে দেখো তিন দাগের প্রশ্ন, সার্বভৌম ক্ষমতার অধিকারী রাষ্ট্র অপ্রতিহত ক্ষমতা, অ্যান্সার সার্বভৌমকতা হবে। রাষ্ট্রের মস্তিষ্ক সরকার, ভোটাধিকার প্রয়োগ, অ্যান্সার হবে জনসমষ্টি। তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু, দেখো এর অ্যান্সার কী হবে তোমাদের আমি দেখাচ্ছি, ওয়ানের বি, ওয়ানের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি, অ্যান্সার হবে এই অ্যান্সারটা, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে একটু ভালো করে দেখো, কি বলেছে যে রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হলো একটি নির্দিষ্ট ভূখণ্ড। আরতে কি বলেছে, নির্দিষ্ট ভূখণ্ড থাকলে রাষ্ট্র সেটির প্রকৃতিক সম্পদ জনগণের উপর আপন সার্বভৌম কর্তৃত্ব সহজে বাজায় রাখতে পারে, ঠিক আছে, বাজায় রাখতে পারে। তো এ ও আর সত্য, এ এবং এবং আর সত্য, আর সঠিকভাবে এ এর যুক্তি ব্যাখ্যা করে। তারপরে কি বলেছে, এ ও আর উভয় সত্য কিন্তু আর সঠিকভাবে এর যুক্তিকে ব্যাখ্যা করে না। কি বলছে দেখো, রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হলো একটি নির্দিষ্ট ভূখণ্ড, নির্দিষ্ট ভূখণ্ড থাকলে রাষ্ট্রের সেটির প্রকৃতি সম্পদ জনসমষ্টি না না এটা হবে, এর অ্যান্সার হবে, ঠিক আছে। তো দেখো এইগুলো বুঝতেই পারছো, যদি তোমরা জানো সঠিক অ্যান্সার, আমার মতে এ হওয়ার চান্স খুবই বেশি। আর দু দাগের প্রশ্ন কী বলেছে, রাষ্ট্র অনন্য সামাজিক সংঘের থেকে পৃথক। রাষ্ট্র অনন্য সামাজিক সংগঠন থেকে পৃথক। যুক্তি, একটি রাষ্ট্রের একটি সংঘ থাকে যেগুলি মানুষ অন্ত কী বলেছে অনন্ত জীবনকে নিয়ন্ত্রিত করে, তাকে সুনাগরিক হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। এতে কী বলেছে, এ এর এ এবং আর সত্য। রাষ্ট্র অনন্য রাষ্ট্র অনন্য সামাজিক সংঘের থেকে পৃথক, হ্যাঁ অনেকটা তো আলাদা। এ এবং আর উভয় সত্য, আর এ এর যুক্তি সঠিকভাবে ব্যাখ্যা করেছে, যেগুলি মানুষ অন্তর জীবন ধরে সুনাগরিক ভোগ করে। তারপরে কী বলেছে, এ ও আর উভয় সত্য কিন্তু আর এ এর যুক্তি সঠিকভাবে ব্যাখ্যা করে না। একটি রাষ্ট্র সংঘ যেগুলি একটি রাষ্ট্রের কিছু সংঘ থাকে যেগুলি মানুষের অনন্ত জীবনকে নিয়ন্ত্রণ করে। একটি রাষ্ট্রে কিছু সংঘ থাকে নিয়ন্ত্রণ করে তাকে সুনাগরিক, না না রাষ্ট্র সংঘ সেটাকে সুনাগরিক গঠন করে কিনা সেটা এ এর যুক্তি সঠিক না না এ এর যুক্তিকে সঠিকভাবে ব্যাখ্যা করছে না। সংঘ আমরা জানি রাষ্ট্র অনন্য সামাজিক সংঘ থেকে পৃথক, ঠিক আছে, কিন্তু একটি রাষ্ট্রে কিছু সংঘ থাকে যেগুলি মানুষের না না সংঘ সারা জীবন ধরে থাকে না, ব্যাখ্যা তো করে না তো হবেই না। এ সত্য কিন্তু আর মিথ্যা, এটা হবে না। এ সত্য আর মিথ্যা, আর সত্য না না এটা তো সত্য সংজ্ঞা থেকে পৃথক, কিন্তু এরকম রাষ্ট্র যে নিয়ন্ত্রণ করছে, সংঘ যে নিয়ন্ত্রণ করছে মানুষের সুনাগরিক, এটা বলাটা ভুল হবে। সংঘ যে কোনো সময় সরে যেতে পারে। এ সত্য আর মিথ্যা, এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত, ঠিক আছে। আর পাশের চিত্র রাষ্ট্রের কোনো বৈশিষ্ট্য তুলে ধরে? পাশের চিত্রে রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য তুলে ধরে? জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। তো আমার মতে এই যে যে জায়গাটাকে উল্লেখ করছে, জনসমষ্টি তো উল্লেখ আছে মানছি, বাট একটা নির্দিষ্ট ভূখণ্ড দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো দেখো প্লিজ যদি এদিক ওদিক হয়ে যায় তোমরা অবশ্যই জানাবে। আর এটা তো ভারতের সংবিধান, সার্বভৌমিকতা, যত সার্বভৌমিকতা হওয়া উচিত। নমস্কার বন্ধুরা, তোমরা এটাকে অবশ্যই ফলো করবে চ্যানেলটাকে, আর তোমাদের সাপোর্ট আমার দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এসবি একাডেমিক সেন্টারকে সামনের দিকে কখনো নিয়ে যাওয়া যাবে না। একমাত্র তোমাদের সাপোর্ট দরকার। Thank you so much.